কতদিন ধরে আমার খেতে একটা কামলা লাগবে, কামলা পাই না, দেখি আব্দুল্লাহ নি আছে।
অনেকদিন ধরে তো কাজ কাম পাই না, কেউ আমার আগের মতো আয়া নেও না, দেখি একটা কাজ কাম নি পাই।
আব্দুল্লাহ তো পাই না, দেখি আব্দুল্লাহ নি পাই। এই আব্দুল্লাহ, আমার খেতে কামলা যাইবা?
আপনি তো ঠিক কইছো, এখন তো কাম উমো পাই না। আচ্ছা দেখি কালকে সকাল উঠে যাই।
আচ্ছা, কালকে সকালে আমার খেতে কামো আয় বইরো, হ্যাঁ?
আচ্ছা।
আচ্ছা, তে যাও, ভালো
আচ্ছা তে ভাই যাই। যাক ভালো হয়েছে, অনেকদিন ধরে কাজ কাম পাই না, আজকে তো একটা কাজ কাম পাই আল্লাহ। যাক কালকে সকাল থেকে যাই মনে। যাক সকাল তো হয়ে পড়লো, কাজে যাই। আমার আমার বড় ভাই কয়ে গেছিল। যাক, কাজে যাওয়া যাক। মনে হচ্ছে এই মাঠটার কথাই করছিল ভাই। যাক, কাজ
এই কাজ কাম ঠিক মতো চলতেছে নি?
জি ভাইয়া, কাজ কাম তো ঠিক মতো চলতেছে।
আচ্ছা, তে দুপুরে গিয়া আমার ঘরে খাওয়া দাওয়া করে লাগে।
আচ্ছা।
আচ্ছা, তে আমি যাই, হ্যাঁ?
আচ্ছা।
বন্ধু, ওই যে এখনো আব্দুল্লাহ কাজ করে।
এ বকির নিয়ে এখন ওই মাঠের কাজ করে গেছে।
সারা জীবন এই কাজ কাম করে গেছি।
এই কাজ কাম
এক আমরা ঠিক আছে।
একদিন আমারও ভাগ্যের চাকা ঘুরবো, সেদিন তোরা দেখিস।
আর তোর ঘুরবো না কোনো সময়, আর কি করতে করতে যেতে পারি।
তোরা দেখিস আমার ভাগ্যের চাকা থেকে একদিন ঘুরবো।
বন্ধু, আজ
কিরে, কাজ কাম তো শেষ, ভাই তো হন আয় না, ভাই তো কইছিল কাজের সাথে সাথে টাকা দেবো। ওই যে ভাই তো আইতাছে।
ভাই, কাজ কি শেষ?
করে নিয়ে আসছো?
জিও ভাই, কাজ কাম শেষ।
তোমার কাজ যে করছো এটার বেতন নাও।
জিও। আচ্ছা ভাই, তাহলে আমি আসি।
আচ্ছা যা।
লটারি লটারি, ওই মামা লটারি লটারি, 10 টাকা দিয়ে 1 কোটি টাকার বাইক দাও, লটারি লটারি, এই মামা লটারি লটারি।
কি ভাই এটা?
10 টাকা দিয়ে 1 কোটি টাকার লটারি।
কেমনে এটি?
10 টাকা দিয়ে 1 কোটি টাকার লটারি পাইলে আপনি 1 কোটি টাকা নিয়ে যাবেন।
10 টাকা?
জি।
আজকে তো কাজ কাম করছি, টাকাটা তো মালিকে দিছে। আচ্ছা, যাই হোক, এখান থেকে 10 টাকা চাইলে আমাকে কিচ্ছু হইব না।
নেন নেন, 1 কোটি টাকার লটারি।
আচ্ছা তে ভাই।
লন 1 কোটি টাকা। আপনার বা হ্যাঁ, একটা।
এই যে কোনো একটা নিতে না? এটা কবর জানাবেন কোনকে?
কালকে।
আচ্ছা যাই ভাই, আমি আসি।
যান, খবর পাঠাবেন।
আচ্ছা ভাই, আমি যাই।
কিরে বন্ধু, তুই কি লটারি কাটছিলি?
ও কাটছিলাম তো।
লটারির কাগজে তো তো লাগিয়েছে মনে হয়। 1 কোটি টাকা।
কি কর, দাঁড়া আমার চেকটা দাঁড়া দাঁড়া বন্ধু, কালকে কাটছিলাম, দেখ তো এটা নি।
দেখি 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 তো আমার কাছে দেখ। এই এটা 1 কোটি লেগে গেছে বন্ধু, চল।
কি কর আ বেটা চল।
লটারি লেগে গেছে।
হ্যাঁ ভাই,
আপনি তো খুশির খবর একটা।
কি করেন ভাই? আমার বন্ধুও তো কইতাছে, আমার বন্ধুও কইতাছে লাগিয়ে গেছে গা।
ভাই, আপনি তো টিকিট লাগছে। ভাই, জি আপনি টিকিটটা।
দেখেন তো ভাই লাগছে নি।
এই যে ভাই, এটা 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 এই যে ভাই 1 কোটি দিয়ে দেন আমার বন্ধুরে।
জি ভাই, আপনি ধরেন নেন আপনার 1 কোটি টাকা।
বন্ধুরে আমি তো আজকে 1 কোটি টাকার মালিক।
আচ্ছা তো ভাই, যাই যাই ভাই।
আচ্ছা আচ্ছা ভাই চল বন্ধু।
চল বন্ধু, লটারিতে 1 কোটি টাকা পাই গেলি, আর কিছু পাওয়া যায় না।
হ বন্ধু, তোরে কয় মনে কারে কয় মুখ, তোর লাগে আজকে 1 কোটি টাকার মালিক হইছি। আর হ্যাঁ আছে না আমার বন্ধুগুলা দেও, স্বার্থপর বন্ধুগুলা, এটা তারা আমার অপমান করছিল। আমি ওই জুবাইদের কামে আছে না, কামে গিয়েছিলাম, আমার অপমান করছিল। চল তোরা একটু হোটেলে নিয়ে খাওয়াই। আমার জমিগুলাতে কইছিলাম কাজের লোক লাগাইতে, লাগাইছো?
জি জি স্যার।
লাগাইছো? আচ্ছা চলো জমিগুলা দেখে আসি আমি, চলো আয়ো।
যা দেখা চালু যা।
আরে তোরা
বন্ধু
বন্ধু, তোরা এই জায়গায় কি করো?
বন্ধু, মানুষের অনেক গালাগালি করছি, মানুষের কত অপমান করছি, তার নিজের কর্ম আল্লাহ সহ্য করে, তাই আমরা ব্যবসা দিকে পার্টনার করছিলাম আর লস খাইতে
দেখছ বন্ধু, কারো কোনো বেলা অপমান করতে নেই। আমি ওই দিন কামে করছিলাম জুবাইদের বাসায়, তোরা আমার কতবার অপমান করছিস, দেখছিস আজকে আমার ভাগ্য বদলে গেছে।
বন্ধু, তুই আমরা দুজন মাফ করে দিস.
না রে বন্ধু, মাফ কর দরকার নাই। আচ্ছা তোরা কাজ কর, আমি তোরা স্যালারি বাড়াই দেওয়ার লেগে কয়ার চেষ্টা করবি, আর কাউকে কোনো বেলা অপমান করবি না, বুঝছস?
বন্ধু, তুই কি করে অত
আরে বন্ধু, একটা টিকিট কাটছিলাম, তোরা যেদিন অপমান করছিলি এদিনই আল্লাহ আমার ভাগ্যের চাকা ঘোরাই দিছিল, বুঝছ? আচ্ছা বন্ধু, কাজ কাম কর, আমি স্যালারি বাড়াই দিব না। এই চলে। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে আমরা ভিডিওর মধ্যে এটাই জানালাম যে কাউকে কখনো ছোট করে দেখতে নেই, কার ভাগ্যের চাকা কখন ঘুরে যায় সেটা কেউ বলতে পারবে না, তাই কাউকে ছোট করে দেখবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।